তো বন্ধুরা দেখো, আমি এক জায়গায় আসছি। তো দেখো, এই যে বাগানটায় আসছি, গরুটা কি সুন্দর ঘাস খাইতেছে।
সবাই দেখো, এই যে কতদিন থেকে না খেয়ে আছে গরুটা, এত খাইতেছে, এত খাইতেছে, কি বলবো। দেখো, এই যে মানে ছাগলটা বসে আছে আর এই যে গরুগুলা খাইতেছে, দেখো কি সুন্দর করে খাইতেছে। তো এত খিদা পাইছে, কাউকে যদি খিদা পায় এই রকমই খাইতে থাকে। দেখলে কীরকম মানে খিদা পাইছে, প্রচুর খাইতেছে, প্রচুর খাইতেছে।
গাইস, এখন এই যে বাড়িতে ঢুকবো, বাড়িতে আসলাম। তো আর ভালো লাগতেছে না, ওই জায়গায় আর যাব না। তো দেখো, বাড়িতে আসলাম, ভাঙাচুরা বাড়ি, কি দেখবেন, লজ্জার বিষয়। তো গাইস দেখো, এই যে এই জায়গায় যে চড়াইগুলো বসে থাকে প্রতিদিন, মানে কি বলবো আর, সন্ধ্যা হইতে করে মানে গছে উঠে, আর এই জায়গায় হাগু করে, প্লাস ডিমে পাড়ে। দেখো আজি ডিমে পারছে, ফাইটে গেছে। কিন্তু আজ মানে শুধু খালি চোষা, মানে কি বলবো আর, ডিমটার মানে খোলসা যে আছে উপরের খোলসাটা হয় না, এইরকম ডিমে পাড়ে। দেখো এই যে, আর এই জায়গায় শুধু খালি হাগু করে, দেখো কতগুলো। এই যে দেখো গাইস, এই যে ডিমে প্রতিদিন পাড়ে আর এইখানে ফাটে। তো আর এই গছের মধ্যে যে শুয়ে থাকে, এই গছের মধ্যে। ভাবতেছি গছটাকে কাইটে ফেলবো, কিন্তু খারাপও লাগে যে ওদের বাসা কাটবো, কিন্তু আমার বাসা যদি কাটি কিন্তু আমার ভালো হবে না, না? দেখো গাইস, যে জায়গাটা, এই জায়গায় বসে বসে আরাম করে, আর সকাল হইলে বাইর হয়ে যায়।